আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিস শুনিয়েছেন, তিনি বলেন তিন কাজ করলে জীবনের গুনাহ মাফ। কয় কাজ? পূর্বের গুনাহ, জীবনের পূর্বের গুনাহ। মানে আমি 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 আব্দুর রহিম এখন পর্যন্ত এই যে 1টা 5 বাজে, এই জীবনের প্রথম দিন থেকে শুরু করে এখন পর্যন্ত আমার যত গুনাহ হয়েছে এখন পর্যন্ত আমি তিনটি কাজ করলে আমার জীবনের সব গুনাহ মাফ হবে। কয়টি কাজ? তিনটি। এক নম্বরে কোন বান্দা যদি তাওবা করে আল্লাহর প্রতি পুনরায় ঈমান আনে, নতুন করে ঈমান আনে, তাওবা করে অপরাধ থেকে মাপ চায়, তাওবা করে যদি মাপ চায় আর নতুন করে যদি আল্লাহর প্রতি ঈমান আনে, তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দাও। কয়টা বলছি? একটা। এক নম্বরে তিনটি কাজ করলে জীবনের সব অপরাধ কি পূর্বের অপরাধ মাফ হয়ে যায়। তার ভিতরে এক নাম্বার হলো ঈমান আনা। কি আনা? ঈমান আনা। যেরকম করে মুশরিক কাফের যারা, তারা যদি আজকে ঈমান আনে তাহলে তার জীবনের সব গুনাহ মাফ। তো এটা তো বিধর্মীদের ক্ষেত্রে। তো আমাদের ক্ষেত্রে হাদিস কি হবে? আমাদের ক্ষেত্রে হাদিস হলো, যেহেতু আমাদের অপরাধ আছে, আমাদের কি আছে? অপরাধ আছে, আমরা তাওবা করার সাথে সাথে, তাওবা করার সাথে সাথে আমরা নতুন করে যদি ঈমান আনি, তাহলে আল্লাহও আমাদেরকে এই জীবনের পূর্বের যত গুনাহ আছে সবকিছু মাফ করে দিবে। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি দ্বীন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি এক দেশ থেকে আরেক দেশে হিজরত করে, কি করে? হিজরত। হিজরত বুঝেন তো? মানে দেশের ইসলামের জন্য দেশ ছেড়ে অন্য দেশে চলে যাওয়া, মানে দাওয়াত নিয়ে যাওয়া বা যে কোনো কারণে যাওয়া, দেশ থেকে আপনি অন্য দেশে কি করছেন? হিজরত করছেন। আল্লাহর কোন বান্দা যদি ইসলাম কায়েম করার জন্য, দ্বীন কায়েমের জন্য দেশ থেকে দেশান্তর হয়ে যায়, অন্য দেশে হিজরত করে, তাহলে হিজরত করার সাথে সাথে তার জীবনে পূর্বের যত গুনাহ আছে আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। তাহলে হিজরত এক নম্বর ঈমান, দুই নম্বর হিজরত। হিজরত করলে কি হয়? পূর্বের গুনাহ মাফ হয়। বাইরে আমার তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন বান্দা যদি তার জীবনের পূর্বের অপরাধগুলো মাফ করাইতে চায়, সে যেন হজ করে। কি করে? যে ব্যক্তি পরিপূর্ণ মাবরুর হজ, কবুল হজ যদি করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবে।
তাহলে আমরা এক হাদিসে পেয়েছি সকল গুনাহ মাফ, সকল গুনাহ মাফ। আরেকটা হাদিস হলো যে পূর্বের যত গুনাহ আছে, মানে আমি হজ সম্পূর্ণ করার আগে আমার যত গুনাহ ছিল সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজ পৃথিবীতে কোন কাজগুলো সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম কাজ কোনটি, কোন কোন কাজ উত্তম সেগুলো আপনি আমাদেরকে বলেন, যাতে করে আমরা সেগুলো আমল করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করলেন সাহাবীরা কোন কাজ উত্তম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বরে উত্তম কাজ হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে তাওহীদের সাক্ষ্য দেওয়া, এটা হলো এক নম্বর উত্তম কাজ। এক নম্বর উত্তম কাজ কি? ঈমানের সাক্ষ্য দেওয়া। ঈমানে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহকে রব হিসাবে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে, রাসূল হিসাবে মেনে নেওয়া, তাওহীদের সাক্ষ্য দেওয়া, এটা উত্তম কাজ। এটা কি কাজ? উত্তম কাজ। দ্বিতীয় নাম্বারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিহাদ করবে, জিহাদ করবে, দ্বীন কায়েমের আন্দোলন করবে, জিহাদ করবে আল্লাহর রাস্তায়, জিহাদ ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি জিহাদ ফি সাবিলিল্লাহ করবে, এটাও উত্তম কাজ। এটাও কি উত্তম কাজ। আর যে ব্যক্তি তৃতীয় নাম্বারে বলতেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হজ করবে, মাবরুর হজ করবে, ওই হজ করা হলো সবচেয়ে উত্তম কাজ, সবচেয়ে উত্তম কাজ। তাহলে উত্তম কাজ আমরা কয়টি পাইছি ভাই? এক নম্বরে ঈমান, এক নম্বরে কি? তিনটির ভিতরে এক নম্বরে ঈমান, দুই নম্বরে জিহাদ করা, আর তৃতীয় নাম্বার হজ করা। কেমন? আচ্ছা, নারীরা এই যে হজ, এই তিনটির ভিতরে একটি হলো জিহাদ, কেমন? তো নারীরা কি জিহাদ করবে বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন নারী প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জিহাদে যাব? জিহাদ যেহেতু ইসলামের ভিতরে জিহাদ অনেক বড় একটি গুরুত্বপূর্ণ বিধান এবং অনেক বড় ফজিলতের বিষয়, জিহাদের মতো গুরুত্ব ইসলামের ভিতরে অন্যান্য বিষয় কমে আছে। ইসলামের ভিতরে জিহাদের গুরুত্ব অপরিসীম, এর ফজিলত অপরিসীম, এর গুরুত্ব আল্লাহর কাছে অপরিসীম। আমরা কি জিহাদে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীর প্রশ্নের জবাব দিয়ে বলেছিলেন, না, তোমরা জিহাদে যাবে না, তোমাদের জিহাদে যাওয়ার কোনো প্রয়োজন নাই। যদি তোমরা হজ করতে পারো, আর যদি হজ করো, হজ করার সাথে সাথে প্রত্যেক যে নারী হজ করবে ওই নারীর আমলনামায় আল্লাহ হজের সওয়াব দিবেন, সাথে সাথে জিহাদের সওয়াব লিখে দিবেন।
তাহলে নারীদের ক্ষেত্রে, নারীদের জন্য তো জিহাদ নেই, নারীদের জন্য কি নেই? জিহাদ নেই। এরপরে যদি নারীরা জিহাদের সওয়াব যদি তাদের আমলনামায় আনতে চায়, তারা যেন হজ করে, তারা যেন কি করে? হজ। ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিছু কথা বলেছেন প্রাসঙ্গিকে। তিনি বলেছেন, বৃদ্ধ লোক এর জিহাদ কি? বৃদ্ধ লোককে জিহাদ করতে পারবে? একজন দুর্বল সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো জিহাদ করার খুব শখ, আমার জিহাদ করার কি খুব শখ, তো কিন্তু আমি তো দুর্বল, আমি কি দুর্বল বা ভীত, এই তলোয়ার নিয়ে এরপরে অস্ত্র শস্ত্র নিয়ে জিহাদের ময়দানে লড়াই করা এটা আমার পক্ষে সম্ভব না, আমি তো খুব ভীত মানুষ, তো আমি কেমনে জিহাদের সওয়াব পেতে পারি, আমি কেমনে জিহাদের সওয়াবটা পেতে পারি, আপনি একটু আমাকে পরামর্শ দেন। তো রাসূল বললেন, বৃদ্ধ লোকের জন্য জিহাদ হলো এই, ছোট মানুষদের জন্য জিহাদ হলো এই, নারীদের জন্য জিহাদ হলো এই, আর ভীতু এরপরে দুর্বল মানুষ যারা, দুর্বল অসহায় মানুষ যারা, তাদের জন্য জিহাদ হলো এই, তাদের যদি সমর্থন থাকে, তারা যদি জিহাদে যেতে না পারে, তারা যেন অন্তত হজটা করে, তারা যেন অন্তত কি করে? হজ করে, তারা যেন অন্তত হজটা করে। তাহলে হজের গুরুত্ব ভাই কম না বেশি? বলো না, কম না বেশি? অনেক বেশি। কিন্তু আফসোস হলো এই যে আমাদের অনেক বান্দার উপরে হজ ফরজ হয়ে আসছে, কিন্তু আমরা হজে যাচ্ছি না। আপনি কেন যাচ্ছেন না ভাই? কি সমস্যা আপনার? আপনি মনে করেন যে আপনি আগামী বছর যাইবেন, তার পরের বছর যাইবেন, আগামী বছর যদি আপনি মারা যান বা আগামী বছর যদি আপনার কাছে অর্থ না থাকে, তখন আপনি কি করবেন? কিন্তু আপনাকে তো এই হজের গুনাহ নিয়ে কি মারা যাওয়া লাগবে ভাই। এই জন্য আমাদের যাদের সমর্থন আছে, আমরা যেন অতি তাড়াতাড়ি কি করি, হজ সম্পূর্ণ করে ফেলি। এবার হজ নিয়ে কিছু কথা। হজ কাকে বলে? আপনি তো হজ করবেন, তো হজ করতে হলে আপনাকে হজ কি জিনিস, হজ কাকে বলে, হজ কিভাবে করতে হয়, এগুলো আপনাদের জানার দরকার আছে না ভাই? আছে কি না? হজ কাকে বলে? হজ শব্দের শাব্দিক অর্থ হলো ইচ্ছে করা। কি করা? ইচ্ছা করা। কি ইচ্ছা করবেন? বলেন, বলেন দেখি, কি ইচ্ছা করবেন? হজ করবেন, এই ইচ্ছা করা নাকি? না, ইচ্ছা হলো এই যে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করব। এই ইচ্ছার নাম কি বলেন? হজ। এই ইচ্ছার নাম আল্লাহর ঘর জিয়ারত করব, তাওয়াফ করব। হ্যাঁ, এই ইচ্ছা করার নাম কি বলেন?
হজ, ইচ্ছে করা, সংকল্প করা। এবার হজ বলা হয় ওই জিনিসকে নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু ইবাদত করার নাম হলো হজ। তারিখটা নির্দিষ্ট, তারিখটা কি? নির্দিষ্ট তারিখ। আপনি হজের মাস তিনটা, কয়টা? তার ভিতরে জিলহজ মাস একটা, কেমন? এই হজের মাসে আপনাকে হজ করতে হবে। তো হজের মাসে তারিখ, যে তারিখগুলো আছে, হজের যে দিনগুলো আছে, ওই দিন হতে হবে। এবং সময় কখন থেকে শুরু হয় এবং কখন শেষ হয়, হজের সময়টা নির্ধারিত। হজের সময়টা, নামাজের সময়টা যেরকম করে নির্ধারিত, রোজার সময়টা যেরকম করে নির্ধারিত। আচ্ছা, রোজা রমজান মাসের রোজা যদি আপনি শাওয়াল মাসে রাখেন, হবে? হবে কি না? রমজান মাসের রোজা রমজান মাসে রাখতে হবে। তো হজের মাস যেগুলা বা হজের দিন যেগুলা, ওই দিনে ওই সময়ে আর হজের যে সমস্ত বিধানগুলা আছে, ওই বিধানগুলা মেনে, ওই মেনে চলা, পরিপূর্ণ করা, সম্পূর্ণ করার নাম কি? হজ। তাহলে আমরা এক নম্বর বুঝলাম যে হজ মানে ইচ্ছে করা, সংকল্প করা, আল্লাহর ঘর তাওয়াফের নিয়ত করা, আর নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট কিছু কাজ সম্পূর্ণ করার নাম হজ। আচ্ছা, হজ জীবনে কয়বার করতে হয় বলেন? কয়বার? একবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ জীবনে কয়বার ফরজ? রাসূল কোনো কথা বললেন না। দ্বিতীয়বার ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ জীবনে কতবার করা লাগবে? রাসূল দ্বিতীয়বার কোনো কথা বললেন না। তৃতীয়বারে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কতবার ফরজ? হজ জীবনে কতবার করা লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি তোমার এই জবাবে যদি হ্যাঁ বলি, তাহলে তোমার জন্য প্রতি বছর হজ ফরজ হয়ে যাবে। কিন্তু এটা তোমাদের সাধ্যে কুলাবে না, এটা তোমাদের জন্য অত্যন্ত কষ্টকর হয়ে যাবে। এজন্য যে ব্যক্তি সমর্থন রাখে বাইতুল্লাহ জিয়ারতের, বাইতুল্লাহ যাওয়ার, অবশ্যই তার উপরে জীবনে হজ একবারই ফরজ। কয়বার? আর রোজা? রোজা কয়বার ফরজ? প্রতিবার। রোজা প্রতিবার। আর যাকাত? না, যাকাত প্রতিবার না। যাকাত যদি টাকা যেই বছর থাকে এই বছর, আর না থাকলে না, এক বছর না। আপনার এই বছর টাকা আছে এই বছর দিবেন, আগামী বছর নাই ওই আগামী বছর দরকার নেই, তারপরের বছর হয়েছে তার পরের বছর কি দেওয়া লাগবে। মানে যেই বছর আপনাকে নেশাব পরিমাণ সম্পদ থাকবে ওই বছরে কি যাকাত ফরজ। এরকম তো না জীবনে একবার যাকাত দিয়েছি আর দেওয়া লাগবে না, এরকম না। যেই বছরে আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে ওই বছর আপনাকে যাকাত দেওয়া লাগবে, যেই বছর নাই এই বছর দেওয়ার দরকার নেই। কিন্তু হজ জীবনে একবার করলেই কি হয়ে যাবে? আপনার আদায় হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম হজ জীবনে কয়বার? একবার। অন্তত একবার হলেও যেন আপনি হজটা করতে পারেন। এরপরে হজ যে ব্যক্তি করবে, যারা ইচ্ছা করবে, ইচ্ছা করলে আপনার কাজ কি? হজের নিয়ত করেছেন যে আমি হজ করব, তার উচিত সেই জন্য তাড়াতাড়ি হজ করে। কি করে? তাড়াতাড়ি হজ করে ফেলে। কারণ সে নিয়ত করেছে হজ করবে, এখন সে যদি বিলম্ব করে, দেরি করে, তাহলে আল্লাহ তাআলা তার কাছ থেকে হজ করার সমর্থন ছিনিয়ে নেয়। কথা কি বুঝছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এক ব্যক্তি হজ করার ইচ্ছা করেছে, সংকল্প করেছে, নিয়ত করেছে, সমর্থনও আছে, কিন্তু গরিমাসি করে, এই বছর যাবে না আগামী বছর যাবে, এই বছর যাবে না আগামী বছর যাবে, এরকম করতে করতে 2-3 বছর 5 বছর চলে গিয়েছে, সে কিন্তু হজে যায় না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কাছ থেকে হজের সমর্থন তুলে নেয়, মরার আগে সে আর কখনো হজ করতে পারে না। আমার মনে হয় এই হাদিসের সাথে আমাদের জীবনের অনেকের মিলে যাচ্ছে। হ্যাঁ, এই হাদিসটার সাথে আমাদের জীবনের অনেকের মিল আছে। আমরা অনেক আছি, ও হজ করি, হজে যাব, হজ করব করব করব, 2 বছর 4 বছর 5 বছর শেষ হয়ে যায়, কিন্তু সে যায় না। পরবর্তীতে দেখা গেছে হজের গুনাহ নিয়ে কি দুনিয়া থেকে বিদায়।